নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও আপনাদের একবার স্বাগত। আচ্ছা, এখানে প্লেটে পনির দেখেই বুঝতে পারছেন যে আমি আজকে একটা পনিরের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দারুণ একটা পনিরের দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব। চলুন করা যাক রান্নাটা। পনিরের এই রেসিপিটার নাম চিজ পনির হতে পারে, মালাই পনির হতে পারে, কিংবা ক্যাপসিকাম পনির হতে পারে, বাটার পনিরও হতে পারে। তো বাটার পনির দিলাম না, কারণ বাটার পনিরের যে উপকরণগুলো লাগে সবটা তো এখানে দেবো না, সেই জন্য এখানটা চিজ পনির বা মালাই পনির হতে পারে। তো পনিরগুলো আমি এখানে রেখেছি। সর্বপ্রথম আমাকে একটা মশলা তৈরি করতে হবে, তার জন্য কড়াটাকে গরম করে আমাকে এখানে একটু হোয়াইট অয়েল দিতে হবে। রান্নাটা কিন্তু হোয়াইট অয়েল আর বাটারে করতে হবে। তো আমি এখানে কিছুটা আগে হোয়াইট অয়েল দিয়ে দিলাম। প্রথমে অল্প তেল দেবো, তারপর লাগলে পরে আমাকে বেশি তেল দিতে হবে, কারণ প্রথম অবস্থাতেই অল্প তেলে আমাকে একটুখানি কয়েকটা মশলা একটু ভেজে নিতে হবে। এই কড়াটা আমি আগে থেকেই বসিয়েছিলাম, তাই জন্য অনেকটা গরম হয়ে গেছে। আমি এখন এখানে হোয়াইট অয়েল দিয়েছি, সাদা তেল দিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা আমাকে হালকা একটু ভেজে নিতে হবে। এর মধ্যে আমি দিয়েছি কী কী মশলা, আদা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, একটা দারচিনির গুঁড়ো দিয়েছি। যে মশলাটা আমি ভাজছি অল্প করে সাদা তেলে, সেই মশলাটার মধ্যে আমি কী কী দিয়েছি আপনাদের দেখাই। আমি দিয়েছি পেঁয়াজ, আমি দিয়েছি আদা রসুন, আমি দিয়েছি একটা টমেটো, চার পাঁচটা কাঁচা লঙ্কা, কাজু কিশমিশ, তাহলে সবই দিয়েছি তাই তো? পেঁয়াজ আদা রসুন তো দিয়েইছি, তার সাথে দিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা আর কাজু কিশমিশ। এগুলোকে একটুখানি হালকা করে ভেজে নিয়ে এটা একটু মিক্সিতে আমাকে পিষে নিতে হবে। আর দিয়েছি হাফ দারচিনির একটা মানে টুকরো। এই কটা মশলা আমাকে একটুখানি ভালো করে ভেজে নিয়ে তারপর মিক্সিতে পিষে নিতে হবে। এভাবে একটু অল্প লাল লাল করে ভাজতে হবে, খুব লাল লাল দরকার নেই, এরকম অল্প অল্প একটুখানি ভেজে এবারে আমাকে মশলাটা তুলে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে পিষে নিতে হবে, গ্রাইন্ড করে নিতে হবে। এরকম ভাজা হয়ে গেলেই হবে। তারপর এটা মিক্সিতে, আপনারা চাইলে শিলনোড়াতেও বাটতে পারেন, কিন্তু মিক্সারে বাটলে কী হবে, এটা একটা ফাইন পেস্ট হবে, সেটাই আমার লাগবে। এই রান্নাটাতে কিন্তু আমি শুকনো লঙ্কা বা ধনে জিরে গুঁড়ো একদমই ইউজ করব না। আমি একটু ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই আমি অল্প করে পনিরগুলোকে একটু ভেজে নেব।
একসাথে অনেকগুলো পনির দেবেন না, অল্প অল্প করে একটু পনিরগুলো হালকা একটু লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। পনিরগুলো হালকা হালকা করে ভেজে নেবেন। যখন এক পিঠটা ভাজা হয়ে যাবে তখন একটা ছোট চামচের সাহায্যে আবার অপর দিকটাকে দিয়ে নেবেন। বেশি ভাজার দরকার নেই, অল্প একটুখানি ভেজে নিয়ে জাস্ট একটু লাল লাল হলেই পনিরগুলোকে নামিয়ে নিতে হবে। এরমভাবে দিয়ে একটু উল্টে পাল্টে তারপর পনিরগুলোকে একটা চামচের সাহায্যে তুলে নেবেন। এরম করে ছোট ছোট এক চামচের সাহায্যে পনিরগুলোকে সব তুলে নেবেন। তারপর এখানে যে তেল আছে এখানে আরেকটু সাদা তেল দেবো আর দেবো অল্প একটু বাটার দিয়ে তারপরে আমি আমার রান্নার সেকেন্ড স্টেপ শুরু করব। আমি এখানে একটা ছোট বাটারের কিউব দিয়েছি। আর এবারে এখানে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ বাটা দেবো আগে প্রথমে। পনিরগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এবার এখানে আমি একটা ছোট বাটারের কিউব দিয়েছি আর তেল দিয়েছি। ফার্স্টে আমি এখানে দেব একটু বাটা পেঁয়াজ, পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে একটু সামান্য নাড়িয়ে চাড়িয়ে আমাকে এখানে দিতে হবে ক্যাপসিকাম। একটু ছড়িয়ে দেবেন এভাবে। পেঁয়াজ বাটাটা অল্প একটু ভাজা হয়ে গেলে আমি এখানে দেবো ক্যাপসিকাম। পেঁয়াজটা মোটামুটি একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে চৌকো চৌকো করে কেটে রাখা আমি একটা ক্যাপসিকাম নিয়েছিলাম, সেই ক্যাপসিকামটা চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম। এবার সেই ক্যাপসিকামটা দিয়ে আরও কিছুক্ষণ এটার সাথে মিলিয়ে দিতে হবে পেঁয়াজটার সাথে। পেঁয়াজ বাটার সাথে যখন ক্যাপসিকামটাও ভাজা ভাজা হয়ে যাবে ঠিক এই সময় আমাকে বাটা মশলাটা দিতে হবে। বাটা মশলা মানে কোনটা? যেটা আমি প্রথমে ভেজে সরিয়ে রেখেছিলাম, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাজু, কিশমিশ, কাঁচা লঙ্কা। এটা আমি হালকা করে ভেজে নিয়ে মিক্সিতে পিষে নিয়েছিলাম। এটাকে এবার একটুখানি এটার সাথে মেশাতে হবে। আর আমাকে এখানে একটু অল্প মাখন দিতে হবে, কারণ তেলটা খুব কম হয়েছে। আগে এটা একটুখানি ভালো করে, আর এখনই আমি নুন দেবো আর দেবো একটু অল্প করে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কিন্তু ভুলেও এইটাতে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োটা দেবেন না, এটা পুরো কাঁচা লঙ্কা আর গোলমরিচের গুঁড়ো দিয়ে হবে। আমি কালারের জন্য শুধুমাত্র একটুখানি দেব হচ্ছে কাশ্মীরি লাল মির্চের গুঁড়ো। মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এখানটা নুন দিয়ে দিলাম। নুনটা আপনারা প্লিজ আপনাদের প্রয়োজন মতো দেবেন, আপনাদের পরিমাণ মতো দেবেন। তা নুন দেওয়ার পরে এখানে অনেকটা তেল ছাড়ছে। নুনটা আমি সবসময় পরের দিকে দিতে হয়, নাহলে আগে দিলে তো সবজি মশলা সব একদম পুরো ঘেটে যাবে, পুরো গলে যাবে। ওই জন্য নুনটা এখানে দেওয়ার পরে আমাকে দিতে হবে এখানে কাশ্মীরি লাল মির্চের গুঁড়ো। এটাও আমি হাফ চামচ নিয়েছি, কারণ আমার অলরেডি এখানটাতে কালার আসবে, কালার চলে আসবে, বেশি ভালো লাগবে না এখানে কালার, ওই জন্য এখানে দিলাম আমি কাশ্মীরি লাল মির্চের গুঁড়ো। এবারে যখন এটা অনেকটা হয়ে যাবে, এখানটা আমাকে দুটো জিনিস আরও মেশাতে হবে। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, পুরোটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে দেবো খোয়া ক্ষীর, যে যেহেতু নেই, খোয়া ক্ষীর থাকলে খোয়া ক্ষীর দিলে ভালো হতো, মালাই পনির যেহেতু, আমি এখানটা মিল্ক পাউডার দেবো। আমি মিল্ক পাউডার গুলে রেখেছি, সেই মিল্ক পাউডার দেবো। মিল্ক পাউডারটা আমি দেবো। এবার মিল্ক পাউডারটা দেখুন কীরকম কালার, একটু একটু গুঁড়ো গুঁড়ো আছে, কারণ মশলা ধোয়ার যে জলটা মিক্সি থেকে, যেটা অবশিষ্ট মশলা ধোয়ার যে জল, সেটার মধ্যেই আমি মিল্ক পাউডারটাকে গুলে নিয়েছি। আপনারাও তাই করবেন, তাহলে কি হবে, মিল্ক পাউডারটার মধ্যে ওই মশলা ধোয়ার জলটাও থাকবে, তার একটা আলাদা যে ফ্রেগনেন্স, তার যে আলাদা গন্ধ স্বাদ, সেটা পাবেন। এবারে আঁচটাকে আমাকে একটু বাড়িয়ে দিতে হবে, সামান্য বাড়াবেন, মিডিয়াম, মিডিয়ামে, হাইতে না, মিডিয়ামে। আর পনিরগুলো এক এক করে এবার আমি এখানে ছেড়ে দেবো। আচ্ছা, একদম যখন পুরোটা রান্নাটা হয়ে গেছে, পুরো কুকড, দেখুন মশলা টশলা সব রেডি, পুরোটা হয়ে গেছে, যখন পনিরগুলো দিয়ে দিয়েছি আমরা, তখন আমি একদম লাস্টে এখানে মজারেলা চিজ যে থাকে, সেই চিজ আমি গ্রেট করে নিয়েছি, সেই চিজটা এখানে দিয়ে দিতে হবে। এই রান্নায় আমি আবারও বলছি, শুকনো লঙ্কা, ধনে, জিরে এসব ইউজ করবেন না। রান্নাটা যারা প্রথম থেকে দেখেননি, অনুরোধ রইল প্রথম থেকে রান্নাটা দেখবেন। একটা মশলা যদি স্কিপ করেন তাহলে কিন্তু রান্নাটার যে স্বাদ, যে বর্ণ, যে গন্ধ কোনোটাই আসবে না। রান্নাটা ঠিক যেভাবে আমি করেছি সেভাবেই করতে হবে, যদি একদম অ্যাকিউরেট এরকম স্বাদ চান তো। একবার রান্নাটা করে দেখবেন, আমার মনে হয় আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। এবারে আমাকে এটা অল্প একটু মাখন দিতে হবে, দিয়ে রান্নাটাকে গ্যাসটা, গ্যাসের ফ্লেমটাকে আমাকে বন্ধ করে দিতে হবে। দেখুন হয়ে গেছে। এবার আমি এতটা মতো মাখন এখানে দিয়ে দিলাম। বেশি মাখন দেওয়ার দরকার নেই, কারণ বেশি তেল দিলে, আগে হোয়াইট অয়েল দিয়েছি, বাটার দিয়েছি, তারপরেও দিলাম। যদি আপনাদের বেশি বাটার দিতে ইচ্ছে হয় আপনারা দেবেন, আমি এতটা মতোই দিলাম, কারণ বেশি স্পাইসি করব না, ঠিক যতটা শরীরের জন্য লাগবে ততটা, আবার যেন টেস্টিও হয়। এবার আমি গ্যাসের ফ্লেমটা নিভিয়ে দেবো, আর অবশ্যই করে একটুখানি ব্ল্যাক পেপার বা গোলমরিচ ওপরে ছড়িয়ে দেবো। হয়ে গেল আজকে আমাদের চিজ মালাই পনীর। অবশ্যই করে এটা একবার ট্রাই করবেন। হয়ে গেল আমাদের চিজ মালাই পনীর। অপূর্ব স্বাদের এই মালাই পনীর অবশ্যই করে একবার ট্রাই করবেন, ছোট বড় সকলের ভালো লাগবে। ঠিক যেভাবে আমি রেসিপিটা দেখিয়েছি স্টেপ বাই স্টেপ, অনুরোধ করব ঠিক সেভাবেই করতে। দেখা হচ্ছে খুব শিগগিরই আবারও একটা মুখরোচক অভিনব রান্না নিয়ে সুধা লীলার হেসেলে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, খাওয়া দাওয়ার মধ্যে থাকুন। ডিমটা দিয়ে কষিয়ে নেওয়ার পর এখানে এবারে আমাদের এই ভাজা মশলাটা দিতে হবে। ভাজা মশলাটা আমি এখানে ছড়িয়ে দিয়ে, অনেকটা লাগবে না, মোটামুটি যতটা লাগবে দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। দুবার দিতে হবে ভাজা মশলা, প্রথমে একবার কষানোর সাথে সময়, আর একবার নামানোর আগে। এরমভাবে দিয়ে সামান্য একটু জল দিতে হবে। আঁচটাকে এবার বাড়িয়ে নেবেন। খুব সুন্দর একটা ভাজা মশলার গন্ধ বেরোবে। আর ভাজা মশলাটা মনে রাখবেন যে ভাজা মশলাটা দিয়েছি কি কি দিয়ে করতে হবে। এবার একটু এটাকে হতে দেবো, গ্রেভিটা একটু হতে দিতে হবে।